এটা দাম তো 2800 3000, আজকে এটা আমি দিব হচ্ছে অনলি 2200 টাকা।
2800, 3000,
আর এটা হ্যাঁ, এটা 1050 টাকা।
অনলি 2200 টাকা আর 1050, 1050 টাকা।
তার 25 and 100% China rechargeable fan.
আচ্ছা আচ্ছা,
আমি কোনো লোকাল কপি 2 নাম্বার প্রোডাক্ট কখনোই বিক্রি করি না। কপির সাথে আমি নাই, ভেজালের সাথে আমি নাই। যদি কেউ ভালো জিনিস নিতে চান আমার এই ভিডিওটা দেখেন, এটার সাথে আইস দিয়ে দেন গুঁড়ো করে, এটা দীর্ঘক্ষণ এটার বাতাসটা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এইখানের বাতাসটা আপনি একটু দেখেন, আপনাকে আমি একটু দেই আপনার ক্যামেরার সামনে, একটু আপনি জাস্ট ক্যামেরার সামনে দেন।
ও
বিষয় একটা দেখাবো, 1050 টাকায় রিচার্জেবল এয়ার কুলার দিব।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু প্রচন্ড গরম চলে আসছে, যার কারণে আমরা চাইলাম যে কিছু আপডেট দেওয়া যায় কিনা, যার কারণে আমরা সরাসরি চলে আসছি গোলাম রব্বানী ভাইয়ের কাছে। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি ভাইয়া, মালিকের প্রশংসা, ভালো আছে।
শুক্রিয়া। যাই হোক, যেহেতু প্রচন্ড গরম পড়তেছে ভাই এবং বিদ্যুতেরও অনেক সমস্যা দেখা দেয়, যার কারণে আপনাদের কাছে আসা। ভালো কোনো ফ্যান ট্যান আছে কিনা,
আমার কাছে সব যা ফ্যান দেখতেছেন 2025 and 100% China rechargeable fan.
অরিজিনাল চায়না ফ্যান হবে কিনা? আচ্ছা আচ্ছা
আমি কোনো লোকাল কপি 2 নাম্বার প্রোডাক্ট কখনোই বিক্রি করি না। কপির সাথে আমি নাই, ভেজালের সাথে আমি নাই। যদি কেউ ভালো জিনিস নিতে চান আমার এই ভিডিওটা দেখেন, আর যদি মনে হয় আপনার কাছে ভালো না লাগে ভিডিওটা এখনই স্কিপ করেন।
আচ্ছা, তো প্রথম আজকে কি দিয়ে শুরু করবো বড় ভাই?
ভাই প্রথমে আমরা শুরু করতেছি যে আজকে অবাক করা বিষয় একটা দেখাবো। 1050 টাকায় রিচার্জেবল এয়ার কুলার দিব।
1050 টাকা সম্ভব ভাই?
1050 টাকা। হ্যাঁ, অবভিয়াসলি সম্ভব। এই যে আপনার সামনে দিয়ে দেখেন কিভাবে ধোঁয়া বেরোচ্ছে, প্রোডাক্টটা একটু দেখেন। এখানে একটা পানির ট্যাঙ্ক আছে, এই পানির ট্যাঙ্কার মধ্যে আপনি যদি একটু এটার সাথে আইস দিয়ে দেন গুঁড়ো করে, এটা দীর্ঘক্ষণ এটার বাতাসটা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এইখানের বাতাসটা আপনি একটু দেখেন, আপনাকে আমি একটু দেই আপনার ক্যামেরার সামনে, একটু আপনি জাস্ট ক্যামেরার সামনে দেন।
ও
আপনি তো এখন মোবাইল থেকে একটু সাইডে আশেপাশে বাতাস পাচ্ছেন না, কেমন লাগে বাতাসটা?
পাইছি পাইছি, অনেক ঠান্ডা ভাই।
হ্যাঁ, এসি না, এটা নর্মাল পানি, একবারে নর্মাল, এত বাতাস, তারপর এত ঠান্ডা, এসির মতন না, পুরো এসি না ভাইয়া।
এটা তো কোনো বরফ পানি না, নর্মাল পানি, তারপরে এমন, হ্যাঁ এসির মতো লাগলো আমার।
আর যখন এটাকে আইস ভরবেন, ট্রাস্ট মি ভাইয়া, রমজান মাসে রোজার আজকে 12টা রোজা, এই ইফতারির আগ মুহূর্তে আমি বলছি, এই প্রোডাক্টটা 1050 টাকা দামে আপনি যদি নেন, আশা করি মিনিমাম 2000 টাকা আপনি কিনে জিতবেন।
হ্যাঁ
এই প্রোডাক্টটার গায়ে যদি এখন মিনিসো লেখা থাকতো বা এখানে অন্য কোনো ব্র্যান্ডের নাম লেখা থাকতো, এই প্রোডাক্টটা একটা এসি মার্কেট থেকে কিনতে গেলে আপনার মিনিমাম 3000 থেকে 3500 টাকা আপনার পকেট থেকে বা ক্রেডিট কার্ড থেকে বের করে রাখতো। বাট আমরা এটা হোলসেল প্রাইসে আপনাকে খুচরা দিচ্ছি 1050 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা, 1000।
হ্যাঁ, দাম কিন্তু এগুলোর আপ অ্যান্ড ডাউন হবে। এখন আমি অফারে দিচ্ছি, যারা এই ভিডিওটা যখনই দেখবেন হয় আমাদের কাছ থেকে অনলাইনে কুরিয়ার করে নিতে পারবেন, আমরা অগ্রিম কোনো পেমেন্ট নেই না, আপনি হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশের 64টা জেলায়। আর যদি শোরুমে এসে নিতে চান সেটাও পারবেন।
ওকে, ঠিকানাটা বলে দেন ভাই, এই ফাঁকে একটু ঠিকানাটা বলে দেন, আমরা যদি অ্যাড্রেসটা বলি নাই।
এই ফাঁকে ঠিক আমাদের ঠিকানাটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, বাংলাদেশের প্রাণকেন্দ্র। এখানে এসে মার্কেটের সি ব্লক, একটি সি ব্লক এসে 65-এ, একটু বিলবোর্ডটা দেখিয়ে দিবেন।
এই যে 65/A,
হ্যাঁ, আমি আরেকটা কথা বলি, অনেকে বিভ্রান্ত হয়, আমার এই দোকানটা 65-এ, পাশের দোকানটা 65, তো পাশের দোকানটা একটা ভাইয়ের, আমারটা আরেকটা, আর আমারটা একটা, ওইটা আরেকটা, সেকেন্ড।
আপনার হচ্ছে সেকেন্ড, রাইট।
হ্যাঁ, ওইটা ফার্স্ট গলির মাথায় আর আমারটা সেকেন্ড।
এই যে আমরা একটু দেখাই দিই, ফার্স্ট বলে ফার্স্ট দোকান, এরপর এটা এইটা দেখতে হবে।
হ্যাঁ, মেন হচ্ছে বিলবোর্ডটা আমাদের ওল্ড is gold. হ্যাঁ হ্যাঁ, এইটা উপরে দেখাবেন ভাই, পিছনে চলো উপরেরটা দেখান।
আচ্ছা আচ্ছা, এই old is gold.
Old is gold, old is gold, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা ওকে, এটা 1050 ভাইয়া।
হ্যাঁ, পানির ট্যাঙ্ক সহ।
নেক্সট।
এরপরে সেম সিমিলার যদি কেউ চান আপনারা যে পানির বরফের মতন বের হবে, তাদের জন্য এই প্রোডাক্টটা আছে। এই প্রোডাক্টটা আমাদের খুবই চমৎকার। এই যে আরেকটা প্রোডাক্ট, এটার মধ্যে পানি ভরা আছে কিনা আমি জানি না। এই যে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বেরিয়ে হচ্ছে ভাইয়া। হ্যাঁ,
এটা আসলে পানি, এই যে দেখেন বের হচ্ছে, তিনটা এখানে থাকবে।
তিনটা তিনটা।
হ্যাঁ, এখানে এটার মধ্যেও তো ধোঁয়াটা বের হবে, এটা চার্জ নাই এগুলার, সারাদিন চলতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনি হঠাৎ করে চলে এসেছেন, এর মধ্যে মুহূর্তে ভিডিও, হ্যাঁ ইফতারি টাইম মুহূর্তে এখানে এটা আবার মুভিং হবে ভাইয়া।
ইফতারের আগে মুহূর্তে চলে আসছে, মুভিং হবে না?
হ্যাঁ, আবার এটার সাথে RGB light আছে, যখন আপনি এটা আপনার ঘরে রাখবেন তখন আপনার ঘরের দৃশ্যটা চেঞ্জ হয়ে যাবে ভাইয়া, অন্যরকম লাগবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, মানে অন্যরকম হবে। রাইট।
এই যে বক্সটা একটু দেখেন, আমাদের কিন্তু সব আমরা এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট। আপনি আমাদের কাছ থেকে নেবেন, বাহিরের কান্ট্রির জন্য যেরকম তৈরি করে ওরা, ওদের জন্য আমি ওই প্রোডাক্টটা আনি।
আচ্ছা
আমাদের দেশের বায়াররা যেরকম কি করে একটু মিক্সিং করে বা একটু এটাকে কি বলে নেগোসিয়েশন করে কোয়ালিটিটা একটু অনেক সময় দেখা যায় এটা ধরেন আপনার 50 RMB কেনা, এটাকে 25 RMB-তে কিভাবে করা যায় সেটা করা যায়, মেকিং করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাট আমি সেটা করি না, আমি চায়নার যে প্রোডাক্টটা ওইটাই করি ভাইয়া, ওইটাই আমার বিজনেসটা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল যেটা ওইটাই, রাইট।
এই কারণে আল্লাহর রহমত অনেক বেশি সুনামের সাথে আল্লাহ পাক আমাকে করাচ্ছেন।
আলহামদুলিল্লাহ।
এবং বক্সটা দেখেন আপনি, এর মডেল নাম্বারটা দেখেন FC6624, খুবই প্রিমিয়াম।
বক্সটা 24, হ্যাঁ
হ্যাঁ, খুবই প্রিমিয়াম।
ওকে।
তো
তাহলে এটা প্রাইসটা যদি বলতেন ভাইয়া।
এটা দাম তো 2800 3000, আজকে এটা আমি দিব হচ্ছে অনলি 2200 টাকা।
2800 3000,
আর এটা হ্যাঁ, এটা 1050 টাকা।
অনলি 2200 টাকা আর 1050, 1050 টাকা।
তারপরও আমি আপনাদেরকে বলবো, কারো যদি কোনো প্রাইজের সমস্যা থাকে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমাদের ভিডিওতে দেয়া যে নাম্বারগুলো আছে প্রাইস নিয়ে আপনারা নেগোসিয়েশন করেন, আমরা যতটুকু পারি ইনশাআল্লাহ আমরা করে দিব, কমিয়ে দিব।
কথা বল। আচ্ছা,
এরপর আর একটা টিয়া পাখি দেখাই।
টিয়া পাখি, হ্যাঁ
হ্যাঁ, এটা মডেল নাম্বারটা একটু বলেন তো কত?
এটা হচ্ছে 2486, হ্যাঁ উঁচু নিচু হবে,
2486। এটা উঁচু অ্যান্ড নিচু হবে। হ্যাঁ, উঁচু নিচু এবং রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোল।
এটার সাথেও কিন্তু রিমোট কন্ট্রোল ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, ওটা রিমোট কন্ট্রোল।
এই যে এটার সাথে রিমোট কন্ট্রোল, এই যে দেখেন আমি রিমোট দিয়ে সুইং অফ করে দিব।
এই যে মুভিং হচ্ছে কিন্তু ভাইয়া,
হ্যাঁ, এই যে দেখেন মুভিং অফ হয়ে যাবে এখন।
বাহ, অফ।
দেখেন এই এটা কিন্তু রিমোটে এটা মুভ হবে।
আচ্ছা,
হ্যাঁ, রিমোট কন্ট্রোল সিস্টেম। এই যে এখন দেখেন ঘুরতেছে, দুটোটা ফ্যানই এখন ঘুরবে। এই যে আপনার পাশে রিমোট দিয়ে করছে কিন্তু।
এই রিমোট দিয়ে আবার কিন্তু ভাই কন্ট্রোলিং করতেছে।
হ্যাঁ, এখন আপনি কি চান? এই যে মুভিং অফ করে দিয়েছে, এখন আপনি কোনটা চাচ্ছেন? অন করবে আবার, এখন আবার অন করে দেন শিফাত সাহেব।
এই যে ভাই দেখেন এখন অন হয়ে গিয়েছে, ঠিক আছে ভাইয়া।
ওয়াও,
এবং এখানে যে RGB লাইটগুলো আছে না, এগুলো কিন্তু খুবই চমৎকার। আপনি একটু জুম করে দেখান ভাই, খুবই খুবই চমৎকার,
এগুলো যদি কিন্তু রাতের বেলা কিন্তু রুমের ভিতরে কিন্তু দারুণ লাগবে,
দারুণ, মানে অসাম অসাম ভাই, অসাম।
অসাম এক কথা যদি বলি। তাহলে এটা প্রাইস আমরা কত দিলাম?
এটা প্রাইস 2200।
2400, 2200।
আর এগুলোর মধ্যে কপি প্রোডাক্ট আছে, এই যে দেখেন বাজারে এগুলো কিন্তু কপি, একটু কম দামের হবে।
কপি থেকে সাবধান থাকতে হইব।
কপি হচ্ছে, কপিটার রিমোটটা হবে হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখেন কপিটার রিমোটটা কি colour?
Black colour,
Black colour. আমাদের রিমোটটা দেখান, আমাদের রিমোটটা হচ্ছে এই ডিফারেন্ট, এগুলো বড় বড় স্পিকারের সাথে এই রিমোট হয়।
হোয়াইট,
এবং কি এইটার আমার এইগুলো দেখেন, এগুলো এসএস কিন্তু, এই যেগুলো এসএস, যেটাতে বাষ্প বের হয়, এগুলো কিন্তু এসএস।
যেটাতে বাষ্পটা বের হয়,
SS।
এটা ঘামানোর কিছু নাই, এটাতে ঘামাবে।
এটা ঘামানোর কিছু নাই, এটা ঘামায়, এই যদি ঘামে এটা পানিটা দিক দিয়ে বের হয়ে যাবে। আর যেটা কপি, এটা দিয়ে ঘেমে পানি ভিতরে সার্কিট দিয়ে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এটা 1500 টাকা দিয়ে কিনলেও লস, আমার এটা 4000 টাকা দিয়ে কিনলেও আপনার লস হবে না।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ওকে,
আচ্ছা, তাহলে আমরা প্রাইসটা যদি বলতাম ভাইয়া,
হ্যাঁ এবার আমি ভাই একটু, আমি রোজা আছি তো ভাই, রোজা ধরে গেছে, দাঁড়ায় কথা বলতে বলতে একটা করে মডেল বলেন, আমি প্রাইস বলে দিই।
মডেলগুলো বলেন পছন্দের।
ভাই মেমোটা দেন,
2916,
দাঁড়ান একটা মিনিট দাঁড়ান।
একেবারে ধামাকা করে দিব। এটা মাত্র 2500 টাকা, অনলি 2500।
অনলি 2500, অনলি 2500 টাকা।
এটা আমরা দিচ্ছি অফারে, খুবই লিমিটেড স্টক আছে, নিয়ে যাবেন।
এগুলো এক সময় দেখতাম যে অনেক বেশি বিক্রি হয়, প্রচন্ড গরম যখন শুরু হয়ে যাবে তখন।
হ্যাঁ জি,
আচ্ছা, এরপর
এটা হচ্ছিল আপনার 2438 HR।
2438, এই ডিজিটাল মিটার, রিমোট কন্ট্রোল,
2438 HRB, এইটা ভাইয়া রাখবো আমি আপনার জন্য 2438।
2438,
এটা 18 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, রিমোট কন্ট্রোল সিস্টেম, 50 ঘন্টা চলবে এক টানা,
হ্যাঁ 50 ঘন্টা,
লো স্পিডে, রাইট। আর হাই স্পিডে 2.5 থেকে 3, মিডিয়াম স্পিডে 7 থেকে 15 ঘন্টা।
আচ্ছা
এটার প্রাইস রাখবো আজকের রেট ভাইয়া অনলি 6800 টাকা, 6800 টাকা।
6800 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, এরপর নোভা, নোবেনা
হবে না।
নোবেনাটা রাখবো হচ্ছে আজকের রেট 7500 টাকা।
7500,
তারপরে বলেন, তারপরে মডেলটা বলেন।
2436, 36,
2436 HRB রাখবো আজকের প্রাইস মাত্র 2436, 16 ইঞ্চি স্ট্যান্ড, এটা রাখবো আজকের রেট মাত্র 5800 টাকা, মানে 6000 টাকা রাখবো।
5000।
6000 টাকা দাম, 5800 রমজান উপলক্ষে। দ্রুত ভিডিওটা দেখার দ্রুত নিতে হবে ভাই, কারণ এই রেট থাকবে না। এটা আমি পাইকারি রেট দিতেছি, 1000 পিসের রেট দিতেছি আপনারে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এরপরে বলেন ভাই, এরপরে বলেন 5, এরপরের মডেলটা বলেন।
2986,
2986 HRS, এটা দিব আজকের রেট ভাইয়া আমি কত জানেন?
কত ভাইয়া?
86 HRS মাত্র 5200 টাকা।
5200। এটা কি কালার অ্যাভেলেবেল ভাই?
জি, Colour available.
আচ্ছা, এরপর
তারপরে বলেন
24 24।
24 24,
2424, এটা রাখবো আজকের প্রাইস আমি ভাইয়া অনলি 6000 টাকা।
6000।
6200 আমি 6000 করে দিলাম। তারপরে বলেন
এগুলো কি কিছুটা ডিসকাউন্ট করা যাবে না ভাইয়া?
প্রাইস কি ফিক্সড?
হ্যাঁ,
প্রাইস কি ফিক্সড ভাইয়া?
বাড়বে।
আরো 200 কম যান, 5800 করে দিলাম ভাই।
দেন দেন 5800।
দেন
দাম
দেন আজকে
মমিন ভাই,
দাম যে কোনো সময় বাড়বে।
আসলাম আজকে অনেকদিন পর।
মমিন ভাই বলতেছে কমাইতে, আমরা কিন্তু 6200 করে বিক্রি করতেছি ভাই, 5800 দিলাম মমিন ভাই।
আচ্ছা দেন আজকে কমাই দেন। ঠিক আছে, 5008,
তারপরে কি বলেন?
5998।
5998। এগুলো রিমোট কন্ট্রোল না সবগুলো ভাইয়া?
5998 ভাইয়া, এটা রেট দিব আজকে, সব রিমোট কন্ট্রোল না
সব রিমোট কন্ট্রোল এবং স্টল মুভিং।
সব রিমোট, সব
ভাইয়া? এটা এখন দিব আমি 6500 টাকা, 5998টা ভাইয়া, মাত্র 6500 টাকা ভাইয়া।
6500 টাকা, অনলি 6500 টাকায় পাচ্ছেন আপনারা।
জি ভাইয়া,
মডেল হচ্ছে 5998, 18 ইঞ্চি।
98, 18 ইঞ্চি তাও ভাইয়া।
হ্যাঁ 18 ইঞ্চি।
জি
ওকে,
ইনশাআল্লাহ আমাদের অনেক মডেল আছে আমাদের, যেগুলো দেখাই
এছাড়া আরো বিভিন্ন মডেল আছে অ্যাভেলেবেল আছে। যারা যে মডেল প্রয়োজন, যাদের বিশেষ করে রিচার্জেবল ফ্যান প্রয়োজন, অবশ্যই আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, গোলাম রাব্বির ভাইয়ের নাম বলবেন, ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
অবশ্যই ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।